বৃথা যেতে দেব না। জুবায়ের ভাইয়ের রক্ত, আরো দেব রক্ত। সংগ্রাম, সংগ্রাম। রাজপথ, রাজপথ। রাজপথ, রাজপথ।
ভাই নিহত কেন?
ইন্টারিম জবাব দে।
চাকসুর নবনির্বাচিত এজিএস তৌফিককে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন যে 5ই আগস্টে আমাদের যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের পর আমরা সবাই চেয়েছিলাম একটি নিরাপদ দেশ এবং আমরা যেন নিরাপদে চলাফেরা করতে পারি। কিন্তু 5ই আগস্টের পর থেকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় চোরাগুপ্তা হামলা এবং বিভিন্নভাবে হামলা করে হত্যা করা হচ্ছে, যার সর্বশেষ শিকার আমাদের জুবায়েদ ভাই। আমরা চট্টগ্রামের হালিশহরেও একজনকে হত্যা করতে দেখেছি হাতে পায়ের রগ কেটে। তো এই যে জুবায়েদ ভাই একজন ছাত্রদলের কর্মী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের আহ্বায়ক সদস্য, সে টিউশনিতে গিয়েছে এবং টিউশনের বাসার সিঁড়িতেই তাকে হত্যা করা হয়েছে। আমরা দেখতে পেয়েছি এই জুবায়েদ ভাইয়ের এই হত্যাকাণ্ডে জুবায়েদ ভাইয়ের ন্যূনতম কোনো দোষ নেই, দায় নেই, শুধু একটা তুচ্ছ কারণে তাকে হত্যা করা হয়েছে। ছাত্রদলের নেতাকর্মীরা 5ই আগস্টের পরে তাদেরকে নানাভাবে ট্যাগিং ব্যাশিং করা হয়, কিন্তু জুবায়েদ ভাইদের ভাগ্যের কোনো পরিবর্তন ঘটেনি। জুবায়েদ ভাইরা টিউশনি করে করে নিজের জীবন, নিজের রাজনীতি চালিয়েছে। আজকে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনারা যারা ছাত্রদল করেন, তাদের সবার জীবন এই একই। টিউশন কিংবা বিভিন্নভাবে আপনাদের জীবন, আমাদের জীবন কাটে, কিন্তু আমাদের কোনো নিরাপত্তা নাই। আমাদের বিভিন্নভাবে টার্গেট করে হত্যা করা হচ্ছে। আমাদের সাম্য হত্যার বিচার আমরা পাইনি। আমরা বিক্ষোভ করে, মিছিল করে, কিন্তু আমাদের কোনো বিচার হয়নি। এবং আমরা দেখতে পেয়েছি সেই ঘটনার 19 ঘন্টা পেরিয়ে গেলেও আমরা তেমন কোনো মামলার অগ্রগতি দেখিনি এবং মামলাও পুলিশ নেয়নি। তা আমি আপনাদের কাছ থেকে এবং সারা দেশের মানুষের কাছে দাবি করব এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দাবি করব, আপনারা গর্জে উঠুন এবং জুবায়েদ ভাইকে যে হত্যা করা হয়েছে সেই হত্যার বিচার নিশ্চিত করুন। শুধু জুবায়েদ ভাই নয়, এই বাংলাদেশে প্রতিটি মানুষ যেন তার জানের নিরাপত্তা পায়, প্রাণের নিরাপত্তা পায়, তারা যেন কোনো চোরাগুপ্তা হামলার শিকার না হয়, তাদের সর্বোচ্চ নিরাপত্তা যেন ব্যবস্থা করতে পারে। ইন্টারিম সরকার সেই জায়গায় পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমাদের নিজেদের নিরাপত্তা আজকে নিজেদেরই দিতে হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন এখনও অকার্যকর, তারা ঠিকমতো তাদেরকে ধরতে পারছে না। জুবায়েদ ভাইয়ের হত্যার ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি দায়ীদের, যারা দায়ী আছে, তাদেরকে দ্রুত সময় ধরে দ্রুত বিচার আইনে তাদের শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।